হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। পুজো হয়ে গেছে আর এই যে ঠাকুরের বাসনগুলো মেজে একবারে এখনই রেখে দিলাম।
স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, আর এখন এই যে ঘরে এসেছি বিছনাটা গোছাবো। দেখো বিছনার কি অবস্থা।
তো এখন বাজে সাড়ে এগারোটা। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া করে দুপুরে Rannabanna জোগাড় করছি। তো এইমাত্র আমার হাজব্যান্ড বাড়িতে আসলো, ও একটু কাজে গেছিলো, তো বলছিলো যে তাড়াতাড়ি চলে আসবো। তো এই যে আসার সময় নিয়ে এসেছে একটা ছোট্ট ফ্যান, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘরের জন্য এনেছে। ঠাকুর ঘরের ফ্যান অনেক দিন ধরেই নিব নিব করছি, কিন্তু নেওয়া আর হচ্ছে না। তো দেখি আজকে নিয়েই চলে এসেছে। তো এই যে এখন ফ্যানটা সেটিং করছে আর আমি এই যে এদিকে Rannabanna করছি। তো এই যে মশলা টশলা বেটে নিয়েছি, নিয়ে এখন এই যে এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখন মাংসটাকে ভালো করে একটু মেখে নিব। তো প্রথমে ভেবেছিলাম মাংস করব আর ভাত করব, তো ওই জন্য মাংসের মধ্যে পেঁয়াজটা দিয়ে একবারে মাংসটা মেখে নিয়েছি। তো পরে আবার বিরিয়ানি করেছি, আর বিরিয়ানি করলে তো আমি পেঁয়াজ দিই না, পেঁয়াজটাকে বেরেস্তা করে পরে দিই। হাজব্যান্ড যেহেতু তাড়াতাড়ি বাড়িতে চলে আসছে, তো ওই জন্য বললো যে বিরিয়ানি করো। আর সব কিছুই ছিল, শুধু রাইসটাই ছিল না, তো আবার গিয়ে নিয়ে আসলো। এই যে এদিকে মাটনটা বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে আলুটাকে এখন একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আজ হচ্ছে আমাদের জীবনের খুব একটা স্পেশাল দিন, আজ হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে তেরোটা বছর পার হয়ে গেল, ভাবতেই কেমন অবাক লাগে। এই তেরোটা বছরে কত ঝগড়া, রাগ, অভিমান, অবশ্যই ভালোবাসাও ছিল। ভালোবাসা না থাকলে তো কোনো সম্পর্কই টিকে থাকবে না। এই যে মাংসটা কষানো হয়ে আসছে, আর এখন দিচ্ছি হচ্ছে এক চামচের মতন গোলাপ জল, কেওড়া জল, সামান্য একটু মিঠা আতর আর বিরিয়ানি মশলা। যেহেতু আমি পরে ভেবেছি যে বিরিয়ানি করব, তো ওই জন্য এগুলো এখন দিচ্ছি, নাহলে এগুলো সব দিয়ে একবারে মেখে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হতো। তো ওই জন্যই আমাকে এখন দিতে হচ্ছে, কারণ তখন যেহেতু এগুলো আমি দিইনি, আর তখন তো ভেবেছিলাম শুধু মাংসের ঝোল করব, তো ওই জন্যই। এদিকে মাংসটা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, ফুটছে। আর এখন এদিকে আমি রাইসটা করে নিব, তো ওই জন্য হাঁড়িতে গরম জল করতে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়েছি হচ্ছে লবণ, দারচিনি, এলাচ, দিব হচ্ছে সামান্য একটু সাদা তেল। সাদা তেল দিলে না রাইসটা একটু ঝরঝরে হয়, তো অনেকে আবার দেখি পাতি লেবুও চিপে দেয়, লেবু দিলেও হয়। তো এই যে একটু সাদা তেল দিয়ে দিলাম, আর এখন রাইসটাকে দিয়ে দেবো। তো এদিকে আমার রান্না বান্না প্রায় হয়ে আসছে, এখন খালি দমে দেওয়ার পালা। আর এদিকে ও ফ্যানটাকে সেটিং করে এই যে মন্দিরে লাগিয়ে দিয়েছে। এটা আমার একটা অনেক দিনের ইচ্ছে ছিল, আজও পূরণ করেছে। আরও বেশি ভালো লাগছে আজকে একটা বিশেষ দিনে ঠাকুরকে এরকম একটা গিফট দিতে পেয়ে সত্যি খুব ভালো লাগছে। এই যে এদিকে একদম বিরিয়ানি তৈরি, খালি এখন শুধু দমে দেওয়ার পালা, সব কিছু দেওয়া হয়ে গেছে।
এক কেজি চালের করেছি, তো অত বড় তো পাত্র নেই, তো ওই জন্য দুটোতে বসাতে হয়েছে। তো হাঁড়িটা হয়ে গেছে, এখন এই যে গামলাটা আর একটু হলেই হয়ে যাবে। আর বাসন কোসন যা ছিল সব মেজে নিয়েছি, খালি এখন গ্যাসটা মোছা বাকি আছে। তো বিরিয়ানি হয়ে গেছে, এখন এই যে বসেছি আমরা সবাই খেতে। তো গ্যাস ট্যাস মোছা হয়নি, তো একবারে সব মাজা ঘষা করে স্নান টান করে নেব। তো ভাবলাম যে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো গামলাটা ওরকমই রেখে দিলাম, ওটা রাতে একটু গরম করে নেব। আর এই হাঁড়ির মধ্যে যতটা আছে আমাদের খাওয়া দাওয়া করার পরও বেঁচে যাবে। এই বিরিয়ানিটা সব দিকে ঠিকঠাক ছিল, রাইসটাও খুব সুন্দর ঝরঝরে হয়েছিল। শুধু বিরিয়ানি মশলাটা না অতটা ভালো ছিল না, প্যাকেটের মশলাটা নিয়ে এসেছিলো, তো ওই জন্য একটু জানি কেমন লাগলো। আর বিরিয়ানির যে একটা বড় মশলার প্যাকেট পাওয়া যায়, তো ওই মশলাটা না খুব ভালো। আর বিরিয়ানিতে দেখবে বিরিয়ানি মশলাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু বিরিয়ানি আসল স্বাদটা আসে না। তাও খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এই যে একটু একটু রেডি হয়ে নিয়েছি। এখন শুধু কিচ্ছু না, শুধু একটা কেক কাটা হবে। আর হুম
তো এত চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, তো আমার কথাটা তো বোঝা যাচ্ছিলো না, তো ওই জন্যই ভয়েস ওভার দিচ্ছি। সকাল থেকে কোনো প্ল্যান ছিল না যে কেক কাটবো। আমার ওই যে দেওর এসেছে, ওই কেকটা নিয়ে এসেছে, তো হট করে কেকটা নিয়ে সন্ধ্যাবেলায় হাজির। তারপরে এই যে একটু রেডি হয়ে নিলাম। প্রথমে ভেবেছিলাম যে একটু শাড়ি পরি, কিন্তু যে গরম, এই গরমে আর শাড়ি পরতে ইচ্ছে করলো না, তো ওই জন্য এই চুড়িদারটা ছিল, তো এই চুড়িদারটাই পরে নিলাম। আর এই যে কেকটা নিয়ে আসছে, চলো তোমাদেরকে একবার দেখাই কেকটা। তেরো বছরের মধ্যে এই ফার্স্ট আমরা অ্যানিভার্সারিতে কেক কাটবো, কোনো বছরই কেক কাটা হয় না, কারণ আমার হাজব্যান্ড ভীষণ লাজুক, ও এইসব করতে চায় না। তো এবছর ওকে অনেক জোর করে কেকটা কাটানো হয়েছে। আর যেহেতু আমার দেওর নিয়ে এসেছে, ও তো নিজে কোনোদিনও আনবেও না, কারণ এই সব বিষয়ে ও প্রচণ্ড লাজুক, ও এগুলো পছন্দই করে না, ওকে খুব জোর করে এগুলো করানো হয়। আমাদের প্রথম বিবাহবার্ষিকী বড় করে অনুষ্ঠান করা হয়েছিল, যেহেতু আমাদের বিয়ে অনুষ্ঠান করে হয়নি, ওই জন্য প্রথম বিবাহবার্ষিকী একটু অনুষ্ঠান করা হয়েছিল, তারপর থেকে আর করা হয়নি। এই যে ওরা গান চালিয়ে দিয়ে নাচানাচি করছে, আর মন্দির জন্য ওয়েট করছি, মন্দির আসলে কেকটা কাটবো। তো কোনো অনুষ্ঠান না, সামান্য শুধু একটা কেকই কাটা হয়েছে, কিন্তু সত্যি এত আনন্দ পেয়েছি আর এত ভালো লেগেছে, মানে কি বলবো যে সবটাই হয়েছে আমার ভাইয়ের জন্য। তো ওকে অনেক ধন্যবাদ, তুই যদি ভিডিওটা দেখে থাকিস তোকে অনেক ধন্যবাদ, সত্যি বলছি খুব আনন্দ পেয়েছি। আর কেকটার কথা কি বলবো, যেমন দেখতে সুন্দর তেমন খেতে টেস্ট। আর এই কেকের উপরে প্রজাপতিগুলোর জন্য কিন্তু বেশি ভালো লাগছে। আর এই প্রজাপতিগুলো যে আছে না, এগুলো কিন্তু চকলেট, কিন্তু দেখে মনে হচ্ছে যে প্লাস্টিক বা কাগজের।
কেমন করে দিল।
হ্যাঁ, দিয়ে দে চাকুটা।
না কি দিয়ে দিলাম।
ধরো ধরো
হ্যাঁ হ্যাঁ বাবা খাবে না, খাবো।
পুজোকে খাওয়া।
তার ছবি তুলবো আমি।
এত কথা বলিস কেন তুই?
হ্যাঁ
প্রজাপতিরা খাওয়া যায় তোর বেটাকে।
তো ও আমাকে প্রত্যেক বছর আজকের দিনটাতে কিছু না কিছু গিফট দেয়, একটা চকলেট হলেও গিফট দেয়। তো এবার বলেছিল যে এবার কিছু দিব না, কয়েকদিন পরে একটা কিছু ভালো জিনিস তোমাকে দিব। তাই আমি বলছিলাম ঠিক আছে। তো সন্ধ্যাবেলায় আমাকে বললো যে তুমি তাহলে রেডি হও, আমরা একটু ঘুরে আসি দোকান থেকে। তো রিয়মকে নিয়ে আর ছেলেকে নিয়ে ও গেছিলো একটু ঘুরতে। তো ও যে তখন গিয়ে আমার জন্য গিফট নিয়ে এসেছে আমি একদম ভাবতেই পারিনি, কারণ গিফট আমার মাথায় আজকে ছিলই না, যেহেতু ও আমাকে আগেই বলে দিয়েছিল যে আজকে কোনো গিফট দিব না। তো কেক কাটা হয়ে গেছে, আর এই যে মেয়ে গালের মধ্যে ক্রিম লাগিয়ে দিয়েছে। তো আমি আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিস্যু দিয়ে না একটু গালটাকে পরিষ্কার করছিলাম। তো এদিকে দেখিও আমার সামনে গিফট নিয়ে হাজির।
এ শান্তি, কিরে এখন তোর বক্তব্য?
ভিজে ছাড়া নাম করে
ওই তো হসপিটাল মোড়।
এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট পেয়ে আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। আর খুব সুন্দর হয়েছে কুর্তিটা, আমার তো খুব পছন্দ হয়েছে। আরও যেহেতু ও আমাকে আগে থেকে বলেছিল যে কোনো গিফট দিব না, সেই জন্য না একটু বেশি আমি সারপ্রাইজ হয়ে গেছি। তো তারপরে সবাই মিলে অনেক ছবি তোলা হলো, তারপরে ড্রেস ট্রেস ছেড়ে বিরিয়ানিটা গরম করলাম। তারপরে এই যে এখন আমরা সবাই মিলে খাচ্ছি, আর আমি এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।